তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. ভাই ফাইনালি অনেকদিন পরে গেরিনা গাইজ আরো একটা পছন্দের জিনিস ব্যাক দিছে, যেটা ভাই আমি এক সময় নেওয়ার জন্য ভাই পাগল হয়েছিলাম, কিন্তু ভাই নিতে পারি না, ঠিক আছে। এই এক্সএমএটা যখন ব্যাক মানে আসছিল আর কি প্রথম প্রথম, ভাই এত মারাত্মক একটা স্কিন ছিল, মানে এই এক্সএমএটা তখন আসছিল যখন কিনা ভাই এক্সএমএটের একবার একটা হাই লেভেলের মানে হাইপ ছিল, তখন ভাই XM eight যা চলা চলতো, এখনো XM eight অনেক ভালো চলে, কিন্তু ভাই এই স্কিনটা নেওয়ার জন্য যে ভাই কত কষ্ট করছিলাম, কিন্তু ভাই নিতে পারি নাই। আজকে ভাই এটা নিয়ে ছাড়বো, যেহেতু গাইজ গেরিনা এটা ব্যাক দিছে, এটা ভাই আবার নিতেই হবে, কারণ এটা হচ্ছে ভাই মানে দেখতেই ভাই আগুন লাগে ভাই, দেখতেই আগুন গান স্কিনটা, মানে চালানোর কথা পরের হিসাব, মানে এটা চলবো যেমন মন চায় তেমন চলুক, বাট এটা দেখতেই ভাই আমার কাছে ভালো লাগে, অনেক প্রচুর পরিমাণে ভালো লাগে। গাইজ আজকে আমরা এই স্কিনটা বাইর করব, কিন্তু বাইর করার মতো ডায়মন্ড আমার আইডিতে নাই বর্তমানে, দেখতে পাচ্ছ গাইজ মাত্র একশো বিশটা ডায়মন্ড আছে, মানে একশো বাইশটা ডায়মন্ড আছে। একশো বাইশ ডায়মন্ড দিয়ে গাইজ সিঙ্গেল সিঙ্গেল কয়েকটা স্পিন মারি, দেখি ভাই গেরিনা মায়া দয়া করে কোনো কিছু দিয়া দেয় নাকি। ডায়মন্ড ছিল ভাই, ওগুলো আমি উড়াই ফেলছি কিছুক্ষণ আগে, উড়াই ফেলছি, মানে কিছুক্ষণ আগে বলতে কয়েকদিন আগে উড়াই ফেলছি। আমি হচ্ছে একটা জিনিস নিয়েছিলাম, যাই হোক গাইজ XM eight আমি হচ্ছে এটা নিবো, আর হচ্ছে বিজনের স্কিন আছে এখানে একটা, বাট বিজনের স্কিন স্কি গান স্কিন দেওয়া তো তেমন কোনো কাম নাই এখন আপাতত, যেহেতু আমি অনলি টুর্নামেন্ট খেলি, গান স্কিন দেওয়া তেমন কোনো কাম নাই, বাট গান স্কিনটা দেখাইতে হবে, ঠিক আছে, মানে শো অফ না করলে হবে না একটা ইউটিউবারের আইডিতে ভাই গান স্কিন না, এটা তো মানা যায় না। আচ্ছা বিজনের স্কিন হচ্ছে এইটা মারাত্মক লাগতেছে, এটা তো হচ্ছে আর্মার পেনেট্রেশন আছে, হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ার আছে, আর এটা হচ্ছে ডাবল ড্যামেজ সিঙ্গেল অ্যাকুরেসি, এটাতে ডাবল অ্যাকুরেসি মুভমেন্ট স্পিড, এটা এগুলো দিয়ে কিছুই হবে না। এইটা দেখতে একটু মারাত্মক লাগতেছে, নিলে নিব এটা এন্ড এইটা, ওকে ঠিক আছে। ঠান্ডা লাগছে গাইজ, নাক টাক টানতে একটু ভাই ইগনোর করো, ঠিক আছে। গত কয়েকদিন ধরে ভাই ঠান্ডার জন্য না ঠিকঠাক মতো কাজ করতে পারতেছি না, ভিডিও টিডিও বানাতে পারতেছি। যাই হোক, এখানে দেখো আমার কাছে একশো বিশটা ডায়মন্ড আছে, এই ডায়মন্ড দিয়ে আমি ফার্স্টে কিছু স্পিন মারি, সিঙ্গেল সিঙ্গেল বিশ ডায়মন্ড করে, দেখি কি দেয়। গেরিনা যদি ভালো মানুষ হয়ে থাকে রোজার মাসে, আরে গেরিনারে ভাই একটা দোয়া দিতে চাইছিলাম রোজার মাস হিসাবে, গেরিনা যদি ভালো মানুষ হয়ে থাকিস ভাই একটা কিছু দিয়া দিস. বিশ ডায়মন্ডে যদি গাইজ মানে বিজনও একটা পাই তাও হইব না, কিসের বিজন টিজন ভাই, একটা একটা করে টোকেন দিব, একটা একটা করে টোকেন দিতেছে দেখছো, মানে যেটা মানে ওরা দিবে, মানে যেটা ওরা জানে ওইটাই করবো। এ কি জানি দিছে, আয় হায় বিজন বলে পাই গেছি ভাই, এটা কে বললে ভাই। গেরিনা ভাই আসলেই ভালো মানুষ ভাই, গেরিনা ভাই আসলেই ভালো মানুষ, মানে আমি গেরিনার সুনাম না করে আজকে আর পারতেছি না ভাই। রোজার মাসে ভাই গেরিনা ভাই একটা ভালো কাজ করছে, তাই এনে মানে বিজন একটা দিয়া দিল ভাই, এ বিশ ডায়মন্ডে ভাই। যদিও এই স্ক্রিনটা খারাপ, মানে এটা আমি ইউজ করবো না, তারপরও ভাই এটা যে গেরিনা দিছে আমারে, এই খুশিতে আমি বাঁচতেছি না ভাই। গেরিনা আমারে একশো ডায়মন্ডের ভিতরে একটা গান স্কিন দিয়া দিল, আহা হা আহা হা। যাক ভালো করছে গেরিনা ভাই, অনেক ভালো মানুষ, ওকে একটা একটা করে টোকেন দিলেও ভাই গেরিনা যে ভাই আমারে দিছে একটা ভিজনের স্কিন ভাই, যেটা ভাই মেন ভিজনের skin, double damage single accuracy, রেঞ্জটা খালি মাইনাস, মানে এটা দিয়া জাটা দিয়া ধরলে এনিমির পুরা খালি করে হয়ে যাবে।
বেস্ট মেস্ট উইরা মনে করো বেস্টে তো নাই, একুরেসি মানে হ্যাঁ এনিমির গায়ে একটা গুলি মিস হবে না, আর ড্যামেজ যে পড়বে ভাই। আচ্ছা এটা ইউজ করে দেখবো, তার আগে গাইজ আমরা এক্সএমএটটা বাইর করে নিই। তবে XM eight বাইর করতে এখন আমার আবার টপ আপ করতে যাওয়া লাগবে, এখন হচ্ছে আমাদের টপ আপ করা লাগবে। তো টপ আপ করার জন্য গাইজ আমরা কোথায় যাই এটা তো তুমি জানোই, মানে তোমরা জানোই। সবার প্রথমে যাবা হচ্ছে গাইজ যে কোনো একটা ব্রাউজারে, দেন চলে যাবা হচ্ছে গাইজ পাগলা টপ আপ, মানে পাগলা টপ আপে। তোমরা জানোই তো ভাই পাগলা টপ আপ থেকে কিন্তু গাইজ অলওয়েজ আমি টপ আপ করি। আর এটা হচ্ছে গাইজ ট্রাস্টেড এবং মানে খুবই বিশ্বস্ত এবং টপ একটা টপ আপ সাইট। এই যে দেখতে পাচ্ছ সার্চ করার সাথে সাথে কিন্তু গাইজ সবার উপরে মানে একবারে উপরে দেখতে পাচ্ছ পাগলা টপ আপের আমাদের ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে জাস্ট পাগলা টপ আপে ক্লিক করবা, দেন এখানে ক্লোজ দিবা। তারপর হচ্ছে গাইজ তোমাদের এই যে উপরে লগইন বাটন আছে, লগইন এ ক্লিক করে তোমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। লগইন এ ক্লিক করার পর এখানে দেখবা গাইজ লগ ইন উইথ Google লেখা আছে, এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবা। দেন এখানে তোমাদের মোবাইলের অ্যাকাউন্টগুলো শো করবে, এখান থেকে তুমি যেটা দিয়ে লগ ইন করতে চাইতেছো সেটাতে ক্লিক করে নিবা। দেন দেখবা যে ভাই মুহূর্তের ভিতরেই তোমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। ওকে, এখন যেহেতু অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে, এখন করা ভাই আমাদের হচ্ছে মানে টপ আপ করতে হবে। তো টপ আপ করার জন্য গাইজ এখানে আগে কিন্তু অ্যাড মানি করতে হবে। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি গাইজ আমার অ্যাকাউন্টে ভাই পাঁচ হাজার ব্যালেন্স অ্যাড করে রাখছি, ঠিক আছে। যাই হোক গাইজ এখন হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা আছে, এখন হচ্ছে আমি গাইজ জাস্ট টপ আপটা করবো। ওকে, আমার কত টাইম লাগতে পারে গাইজ হিসাব কি করছিলাম একটু হিসাবটা কইরা আসি। এখানে হচ্ছে ভাই কোনো তো দেওয়া নাই, এখানে ভাই মানে কোনো ইয়া দেওয়া নাই যে ভাই এত ডায়মন্ডে এতটা পাবা। এখানে যেমন ধরো ইভো ভল্টে যেমন দেওয়া, এখানে ফিফটি স্পিনে যে কোনো একটা গান স্কিন পার্মানেন্ট পাবা। বাট এইখানে ভাই তেমন কিছুই দেওয়া নাই, তার মানে হচ্ছে গাইজ এখানে মানে দিলে দিবে, না দিলে নাই। আমার তো মনে হচ্ছে ভাই গেরিনা যেহেতু একশো ডায়মন্ডে আমার একটা গান দিয়ে দিছে, বাকিগুলাতে আমার চুনা লাগাইবো মজা করে, ঠিক আছে, আমার এটাই মনে হইতাছে। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার চান্স আছে, বাট এখানে মেবি এক দেড় হাজার ডায়মন্ড উড়াইলে তারপর হচ্ছে টোকেন হবে একটা গান স্কিন নেওয়ার। যাই হোক গাইজ যত কিছুই হোক আমরা হচ্ছে এই, এই, এইটা আর এইটা নিব, এই দুইটা গান স্কিন নিব, যত কিছুই হোক। বাকি এটা যদি দিয়া দেয় গেরিনা ফ্রিতে দিতে চাইলে দিতে পারে, বাট এই দুইটা নিতে হবে, ঠিক আছে। তো চলো গাইজ আমাদের হচ্ছে আমরা কত ডায়মন্ড টপ করেও চার হাজার ডায়মন্ড টপ করি, ঠিক আছে। যেহেতু মানে একটা এক হাজার ডায়মন্ড করে ধরে রাখলাম, চার হাজার ডায়মন্ড টপ আপ আমরা করি, ঠিক আছে। এখান থেকে হচ্ছে চার হাজার ডায়মন্ডের অফারটা কোথায় ভাই? ওকে, এটা চার হাজার ডায়মন্ড হচ্ছে গাইজ ছাব্বিশশো বিশ টাকা। ওকে, এখান থেকে হচ্ছে ছাব্বিশশো বিশ টাকার এই অফারটা আমরা সিলেক্ট করে নিলাম। আমাদের ইউআইডিটা দিতে হবে, ইউআইডিটা আমি গেম থেকে কপি করে এখানে বসায় দিই। গেম থেকে কপি করে এখানে বসায় দিলাম ইউআইডিটা। ভাই সিম্পল কাজ, একবারে সিম্পল কাজ, হ্যাঁ। তারপর হচ্ছে গাইজ এই যে পাগলা টপ আপের অ্যাকাউন্টে যেহেতু আমি অ্যাকাউন্টে মানে টাকা অ্যাড করে রাখছিলাম, হুম, সেহেতু পাগলা টপ আপ সিলেক্ট করে দিলাম। আর তোমাদের যাদের পাগলা টপ আপের অ্যাকাউন্টে টাকা অ্যাড করা থাকবে না, তোমরা ইনস্ট্যান্ট পেতে ক্লিক করবে, এই যে ইয়াতে ক্লিক করবা, বাই নাওতে ক্লিক করবা, দেন তোমাদের এখানে বিকাশ থেকে পেমেন্ট করার অপশন আসবে। তো আমার যেহেতু গাইজ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, আমি এখন কি করবো, পাগলা টপ আপের ব্যালেন্সটা সিলেক্ট করবো। আরে এটা তো ইউআইডিটা চলে গেল কেন? ওকে, পাগলা টপ আপের ব্যালেন্সটা সিলেক্ট করবো অ্যান্ড এখানে আমাদের ডায়মন্ডের ইয়াটা অফারটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে বাই নাওতে ক্লিক করবো। ওকে, বাই নাওতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ গাইস অফারটা মানে অর্ডারটা কিন্তু পেন্ডিং, বর্তমানে কিন্তু পেন্ডিং এ আছে। তোমরা যে মাই অর্ডারে গেলে কিন্তু তোমরা তোমাদের অর্ডারগুলো দেখতে পারবা। তাছাড়া গাইস আমাদের এই যে পাগলা টপ আপের ওয়েবসাইটে কিন্তু গাইস এখানে আরো অনেক কিছু আছে, যেমন ধরো ইউনিপিনের মাধ্যমে কিন্তু তোমরা কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হইতে পারবা। হ্যাঁ, এখানে কিন্তু ডায়মন্ডের দামটা অনেক কম, তেমন দেখো বারোশো চল্লিশ ডায়মন্ডের দাম হচ্ছে এখানে আটশো টাকা।
ওকে, আর যদি আমরা এখানে হিসাব করতে যাই তাহলে এখানে দেখো কোথায় বারোশো চল্লিশ ডায়মন্ডের কোনো অফার গেছে, এই যে দেখো এখানে হচ্ছে আটশো দশ টাকা। সো এখানে বারোশো চল্লিশ ডায়মন্ডের দাম আটশো দশ টাকা, আর ইউনিপিন দিয়ে যদি তুমি কিনো তাহলে কিন্তু তুমি এখানে আটশো টাকায় পেয়ে যেতেছো। তুমি কিন্তু চাইলে তুমি প্রতিটা অফারে কিন্তু দশ টাকা বিশ টাকা করে লাভ রাখতে পারবা যদি তুমি কাউরে টপ আপ করে দাও ইউনিপিনের মাধ্যমে, ঠিক আছে? তো এটা যে কোনো ওয়েবসাইটেই পাবা, আর আমাদের ওয়েবসাইটের দামটা একটু কম। ওকে, দেখা যাক গাইজ আমাদের অর্ডারটা হয়েছে নাকি। এগিয়ে দিয়ে দেখতে পারতেছো ভাই, কথা বলতে বলতে ভাই উইদিন এ সেকেন্ড ভাই আমাদের ডায়মন্ডের মানে অফারটা কিন্তু চলে আসছে। ওকে, কমপ্লিট লেখা চলে আসছে। এখন আমরা গেমে চলে আসি, আর দেখতে পাচ্ছ সাথে সাথে আমাদের অ্যাকাউন্টেও কিন্তু ভাই টাকা মানে সরি ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। ওকে, এখন চলো গাইস স্পিন মারার পালা ভাই। রোজা রমজানের মাস, গেরিনা ভাই লুটিস না ভাই, একটু দিয়া দিস ভাই আগে আগে। ওকে চলো গাইস এখান থেকে আমরা হচ্ছে লালটা নিব। ওকে, বিসমিল্লাহ বললাম, একটা স্পিন দিতে হবে, ঠিক আছে? ওকে, দুইশো ডায়মন্ডের ভাই ফার্স্ট স্পিন দিলাম, পুরা এগারোটা স্পিন, দুইটা একটা একটা। ওই রে এত স্পিডে দিতেছে কেন? এত স্পিডে না, এত স্পিডে না ভাই, খুব দাব দিয়ে দিল ভাই, দশটা দিছে একবার পুরা পাগলের মতো, একবারে টেন এক্স স্পিডে ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ। আরে বাপরে, আরে বাপরে ভাই এত স্পিডে দেয় না আগে, অ্যানিমেশনটা আগে একটু স্লো ছিল, বাট এবার অনেক ফাস্ট দিছে। বেশিরভাগ ভাই একটা একটা করে দেয়, মানে অধিকাংশই একটা একটা করে দেয়, মানে একটা দুইটা বার দুইটা তিনটা বা পাঁচটা দেয় আর কি। ওকে গাইস দেখা যাক ভাই, দেখা যাক দেখা যাক, দশটা দিছে এবারও, আবার এবার দুইবার দশটা দিছে ভাই, নাইস ভাই গেরিনা ভাই ভালো কাজ করতেছো। ওকে গাইস আমার অলরেডি কিন্তু ভাই ছয়শো ডায়মন্ড শেষ। দেখা যাক ভাই এক হাজার ডায়মন্ডে যদি দুইশোটা কয়েন পাওয়া যায় তাহলে কিন্তু ভাই খুবই ইজি হবে। আরে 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 ভাই আসতে ভাই আসতে, এবার ভাই পুরা একটা একটা করে দিছে, এবার ভাই পুরা লুটছে ভাই একবারে, মানে দুইবার তিনবার খালি তিনটা দিছে। ওকে গাইজ এখান থেকে আমার হচ্ছে একশো তিরিশটা টোকেন হয়েছে, এখনো আমার আরো টোকেন দরকার সত্তরটা, সত্তরটা টোকেন না দুইশো ডায়মন্ডে তো দিবে না কখনোই। সত্তরটা টোকেন হচ্ছে গাইজ পাইতে আমার প্রায় আরো একশো এক হাজার ডায়মন্ড খরচ করা লাগবে, তার মানে দুই হাজার ডায়মন্ড এখানে গাইজ যে কোনো একটা পাবো আর কি। বাট এমনি তো দিতাসই না, মানে এখানে নিতে হইলে ভাই আমার যেটা মনে হয় টোকেন দিয়েই নিতে হবে, মানে এছাড়া আর কোনো উপায় নাই। নিতে হইলে ভাই টোকেন দিয়েই নিতে হবে, টোকেন দিয়ে নেওয়া ছাড়া কারণ কোনো উপায় আমি দেখতেছি না। কারণ দেখো অলরেডি কিন্তু গাইজ আমি বারোশো ডায়মন্ড স্পিন করে দিছি, বাট একটা গানও কিন্তু আমরা দেয় নাই, শুধুমাত্র বিজনটা প্রথমে দিয়া ভাই লোকটা লাগাই দিছে। এই যে দশটা, ও একটার ভিতরেই পড়তে থাক ভাই, ধূপ ধাপ ধূপ ধাপ, মানে সিঙ্গেল যেটা ওইটার উপরেই পড়তেছে ঘুরে টুরে আইসা। যাক এবার একটু দিছে ভাই, একশো সাতাশিটা হয়ে গেছে, মেবি এটা স্পিন দিলে হয়ে যাবে, মেবি এই স্পিনটা দিলেই আমার টোকেন হয়ে যাওয়ার কথা। এই স্পিনে একটা গানও দিয়ে দিস ভাই, একটা গানও দিয়ে দিস, একটা গান ভাই, একটা গান না দিল না ভাই, গান দিল না। ওকে দুইশো টোকেন হয়ে গেছে। ওকে চলো গাইজ এখন আমার কত লাগলো ভাই, চার হাজার হচ্ছে, এখানে হচ্ছে আমার ষোলোশো ডায়মন্ড লাগছে, ঠিক আছে ষোলোশো। আর আমি আগে একশো উড়াইছিলাম, ওইটা দিয়ে তো একটা ভিজন পাইছি, ওইটার হিসাব আর ধরলাম না, যার কারণে ষোলোশো ডায়মন্ড দিয়ে হচ্ছে গাইজ একশো ষাটটা টোকেন পাইছি, কারণ আমার চল্লিশটা টোকেন না সাতচল্লিশটা টোকেন আগেই ছিল। ওকে চলো গাইস আমার পছন্দের যেই XM8 এর মারাত্মক স্কিন ভাই, এটা বাইর করে নেই। ও ভাই ভাই দেখতে কি লাগে ভাই এটা ভাই, একটা মানে জোস একটা স্কিন ভাই, এটার উপরের এই ডিব্বাটা না থাকলে ভাই আরো জোস লাগতো, বাট গানের যে ইয়াটা না ভাই, ডিজাইনটা সেই করছে ভাই, সেই। যাই হোক গাইজ এটা নিয়ে নিলাম, ইকুইপ করে নেই। এখন চলো গাইজ বিজন বাইর করার পালা। ওকে <clears throat> diamond এখনো আছে, চলো ভাই বিজন বাইরটা কইরা নেই। বিজন বাইর করার জন্য এখানে গাইজ আবারও স্পিন মারলাম। এ দিয়ে দিছে, বিজন দিয়ে দিছে ভাই, গেরিনা ভাই, ভাই ভাই কি বলতাম ভাই, তোমার মতো ভালো মানুষ এই দুনিয়াতে নাই ভাই। ভাই গেরিনা কি করলো ভাই আমার সাথে আজকে ভাই, এত ভালো হয়ে গেল ভাই। আসলে ভাই রোজার মাসে গেরিনা একটু ভালো টালো হয়েছে, এটা আমার যেটা মনে হইতেছে। কি তাড়াতাড়ি দিয়ে দিল ভাই। এ না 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 আর স্পিন দিতে পারবো না, আমার যা লাগার আমি পাই গেছি ভাই। বিজনের স্কিনও পাই গেছি, এক্সএমএটও পাই গেছি। উল্টা এখন আরো বিশটা টোকেন আছে, বিশটা টোকেন দিয়া গাইজ কি করবো, বিশটা টোকেন গাইজ তোমাদেরকে দান করে দিই। এটা লাগবে না ভাই, এটা হচ্ছে আর্মার পেনিট্রেশন আর হচ্ছে রেঞ্জ ভাই, এগুলা ভাই গুই স্কিন দিয়ে আমার কোনো কাজ নাই। ওকে দুই হাজার ডায়মন্ড এখনো বাইচা রয়েছে গাইজ, এই দুই হাজার ডায়মন্ড দিয়ে কি করবো আমরা জানো? ওকে চলো গাইজ এখান থেকে আমরা ইউনিভার্সাল টোকেন কিনে নেই, আমাদের একেটা আজকে ছয় লেভেল হয়েই যাবে। পঞ্চান্নটা বক্স কিনে ফেললাম একুশশো ডায়মন্ড দিয়ে, ওকে সবগুলো একসাথে খুলে ফেলছি, একশো সাতানব্বইটা টোকেন দিছে। দেখা যাক গাইজ একেটা কি ভাই ছয় লেভেল হয় কিনা। ইভো একে ভাই ছয় লেভেল না হইলে ভাই আমি শেষ ভাই, হয়ে যাবে হয়ে যাবে। ইয়েস ভাই ফাইনালি গাইজ আমার একে ছয় লেভেল হইতে চাইতেছে ভাই। একেটা একটু মোটা মোটা দেখতে পারবো আজকে, এতদিন ভাই হাড্ডি হয়েছিল ভাই, ভাই একে মোটা হয়ে গেছে ভাই অলরেডি গাইজ। ফাইনালি আমাদের একে কিন্তু স্বাস্থ্যবান হয়ে গেছে। খাওয়াই টাওয়াই ভাই রোজার মাসে একে স্বাস্থ্য বানায় ফেলছি। ওকে ভাই আর মাত্র একটা লেভেল গাইজ, তারপরই কিন্তু একে ম্যাক্স। সো এক লেভেল ভাই ছয়শোটা টোকেন, মানে পুরো ছয়টা হাজার ডায়মন্ড লাগবে এই একশো টোকেন, মানে একশো টোকেন নিতে। কি কই একশো টোকেন না, ছয়শো টোকেন নিতে আরো ছয় হাজার ডায়মন্ড লাগবে। কারণ আমি দেখছি এক হাজার ডায়মন্ডে একশোটা ইউনিভার্সাল কয়েন দেয়। যেমন দেখো মাত্র কিন্তু একুশশো ডায়মন্ডের কিনলাম, তারপরেও কিন্তু দুইশোটা দেয় নাই, একশো সাতাশিটার মতো দিছে। যাই হোক গাইজ এখানে মানে গান স্কিনের উপরে গান স্কিন ভাই দেখতে ভালো লাগতেছে। কি আইডি ছিল আমার, কি আইডি হয়ে গেল ভাই। এইটা বাইর করলাম ভাই, এটা ম্যাক্স করলাম ভাই। এই আইডির ভিতরে ভাই কিছু ছিল না ভাই, কিচ্ছু ছিল না, সব আমি নিলাম ভাই লালে লাল। চলো গাইজ বিজনের স্কিনটা ইকুইপ করে নিই। কোনটা রাইখা কোনটা দেখামু ভাই, কোনটা রাইখা কোনটা দেখামু ভাই, এত অল্প কালেকশন, তারপরে গাইজ আমার কাছে কি ভাল লাগতেছে ভাই, এটা হচ্ছে ভাই শান্তি। ওকে গাইজ আমাদের স্কার্টটাও ম্যাক্স করতে হবে, ফার্মাসটাও কিছু করি নাই। যদিও গাইজ ইভো স্কিন কিন্তু আছে আমার কাছে, XM8 এর ইভো স্কিন কিন্তু আছে, কিন্তু ইভোটা আমি ইউজ করি না, আমার কাছে এটাই বেশি ভাল লাগে, এই কারণে কিন্তু এটাই মানে এটা ভাল লাগতো আগের থেকেই, কিন্তু নিতে পারি নাই। আমি যদি গাইজ ইভোটাও ইউজ করা লাগে তাহলে আমি এটার ভিতরে ইভোটার এক্স এই অ্যাবিলিটি লাগায় তারপর ইউজ করবো। তার আগে গাইজ এটার অ্যাবিলিটিটা একটু দেখে আসি, চলো ট্রেনিং গ্রাউন্ড থেকে। ওকে এখানে আমরা ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে আর দেখি গাইজ এবিলিটিটা একটু চেক করি ভাই, এগুলি এবিলিটিটা আসলে কেমন। বিজনটাও রাখি এবং এক্সএমএটটাও রাখি। এক্সএমএটটা কোথায় ভাই? এক্সএমএটটা হচ্ছে লালটা লাগে নাকি সেটা দেখবো ভাই, দেখতে তো পুরা আগুন লাগতেছে। ও রে ভাই এগুলা কি ভাই, হাই হাই, এ না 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 ভাই হ্যাকার ভাই, হ্যাকার নিশ্চিত হ্যাকার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। কি মারতেছে ভাই? এইখানে মারলে হবে না ভাই, এখানে মারলে হবে না, একটু গিয়া দেখতে হবে, ঠিক আছে একটু গিয়া দেখতে হবে।
ওকে, ট্রেনিং গ্রাউন্ড চলে আসে ভাই। খালি হাতে গেলে ফিঙ্গার স্লিপ ছাড়া দেখি ভাই হেডশট নাও লাগতে পারে। ওইটা কি গ্লুয়াল ভাই, এটা কই থেকে দিল? আরে কি দিয়ে মারতাছি আমি? ওকে, হেডশট লাগছে। ওয়ে শর্টেও বলে হেড লাগে। ভিজনের ড্যামেজটা একটু দেখি।
Double kill.
nice ভাই, গান স্কিন দিয়ে এখন খেলতে মজা হবে ভাই। এই তো এনিমি আবার চলে আসছে। আরে ভাই আরে ভাই আরে ভাই, ফিঙ্গার স্লিপস নাই ভাই। নাইস ভাই, বিজনও মারাত্মক চলতেছে এবং এক্সএমইটও মারাত্মক চলতেছে।
Triple kill.
ওয়েট গাইজ, আমি হচ্ছে আর একটু ভালো করে চেক করতে হবে। শর্টে এনিমি চলে আসছে। ওরে ভাই, না না ভাই, হ্যাঁ ভাই ঘুরে না স্ক্রিন, আঙ্গুল লাড়াইতে পারতেছি না, পুরো আঠা আঠা হয়ে আছে। সমস্যা নাই, আমি খালি দেখবো রেড নাম্বার লাগে কিনা। ভালো রেড নাম্বার লাগতেছে ভাই, ভালো ভালো, একবারে মারাত্মক রেড নাম্বার লাগতেছে। এটা দিয়ে ভাই র্যাঙ্ক খেললে এনিমি পুরো একবারে কাইন্দা দিব ভাই। এটা দিয়ে যদি র্যাঙ্ক খেলি, এমনি তো ভাই আমরা একটু হেডশট বেশি মারি, তার উপরে ভাই আবার যদি এমন গান স্কিন পাওয়া যায় তাহলে তো ভাই, ওরে ভাই কি লাল ভাই, লাল মানে তোমার ভাই তিনটা গুলি বাইর হইলে একটা গুলি লাল লাগবেই। তিনটা গুলি যদি বাইর হয় তাহলে একটা লাল লাগবেই, যদি ভাই সঠিকভাবে ড্র্যাগ দিতে পারো। এই যে এই ড্র্যাগটা মিস হয়েছে, যার কারণে কিন্তু গুলিগুলা লাগে না। ইজনটাও কিন্তু ভয়ানক চলতেছে, দেখো ভাই কি ড্যামেজ দেয়। অ্যাক্টিভ দিয়ে ধরলে ভাই নিমি নাই, পুরা ট্রকনের খালাতো ভাই। এ চাটা কি দিতাছি।
Double kill.
বিজন আসলে একটা জাতার গান। বিজন দিয়া ভাই তুমি যত Head মারার চেষ্টা করো, মানে আগে তো লাগতোই না, এখন যাও একটু লাগে।
Triple kill.
কিরে ড্র্যাগ হয় না কেন? ফিঙ্গার স্লিপটা থাকলে আর একটু সুন্দরভাবে ড্র্যাগ করে দেখাইতে পারতাম ভাই।
Quadra kill.
ভালো হেড লাগতেছে এক্সএমএট দিয়া, যাই বলো ভাই এক্সএমএটটা কিন্তু ভাই মারাত্মক পড়ছে, পুরা মারাত্মক। আরে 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 ভাই ছটায় পড়ছে না ভাই। যাই হোক গাইজ, এখানে আমি হচ্ছে আপাতত এমনি খেললাম তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য ভাই। গান স্কিনটা কিন্তু ভাই পুরো আগুন, মানে যদি দাঁড়ান এনিমিরে মারো না ভাই, অনলি রেড লাগবে ভাই, কোনো সুযোগ নেই একটা বডি লাগার। কি রেড লাগতেছে পুরা আগুন ভাই। যাই হোক গাইস, এক্সএমএটটা আমার কাছে আগের থেকে ভালো লাগছে, এখন তো আরো বেশি ভালো লেগে গেল এরকম সুন্দর রেড নাম্বার দেখার পরে। তো গাইস দেখলাই তো একেটাও লেভেল সিক্স করে ফেললাম অ্যান্ড এক্সএমএটটাও বাই করে ফেললাম। আশা করি গাইস তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। এ ভাই একশো বিশ ডায়মন্ড ছিল, একশো বাইশ ডায়মন্ড ছিল ভিডিও শুরুতে, এখন গাইস একশো বারো ডায়মন্ড আছে। মানে আমি মাত্র দশ ডায়মন্ড খরচ করছি এই ভিডিওতে। ছি ভাই, এই ভিডিওতে জীবনেও রিচ হবে না। ওকে গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভাই তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই গাইস, দেখো আবার পরের কোনো ভিডিওতে।